বন্ধুরা, আপনারা হীরক রাজার দেশে এই সিনেমাটি নিশ্চয়ই দেখেছেন। আর এই সিনেমাটি বর্তমানে আজকে আমাদের বাংলায় মনে হচ্ছে সত্যিকারের সেটা একটা বাস্তব রূপ নিয়েছে। বর্তমানে হীরক রাজার পরিবর্তে হীরক রানী রয়েছে আমাদের এই বাংলায়। একদিকে দেখা যাচ্ছে যে পুজোর পূর্বে বৈদ্যুতিকভাবে জলে কারেন্ট লেগে বিদ্যুৎপৃষ্ট হয়ে কিভাবে মানুষের মৃত্যু হলো, গোটা কলকাতা শহর জলের তলায় চলে গেল, একের পর এক গাড়ি ভেসে চলে যাচ্ছে। উত্তরবঙ্গে দেখা যাচ্ছে যে ব্যাপক হারে একটা বন্যা এবং সেই বন্যায় মানুষের মৃত্যু হয়েছে আনুমানিক 26 জনের। কিন্তু দেখা যাচ্ছে আমাদের এই রাজ্যের যিনি রানী, তিনি কার্নিভাল করছেন দুর্গোৎসবের পরে, দশমীর পরে সেই ঠাকুরগুলো রেখে দেওয়া হয় সেগুলো প্রদর্শনের জন্য। সেই প্রদর্শনের জন্য সেই ঠাকুর নিয়ে প্রদর্শিত হলো গতকালকে এবং টলিউডের বিভিন্ন কলাকুশলী যারা সেই হীরক রাজার দেশে সিনেমাটাতে আমরা দেখেছিলাম, ঠিক কি না? ঠিক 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 এইরকমভাবে যারা ঠিক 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 বলতো, ঠিক সেইরকমভাবে আমাদের রানীমাতার সাথে যে সমস্ত কলাকুশলীরা রয়েছেন তারা নৃত্য করছেন, তারা নাচছেন। সারা ভারতবর্ষ দেখেছে, সারা পশ্চিমবঙ্গ দেখেছে, সারা পৃথিবীর মানুষ হয়তো দেখছে। আমরা খুবই একটা দুর্ভাগ্যের মধ্যে দিয়ে যাচ্ছি, একটা দুর্ভাগা বলতে পারেন, আমরা দুর্ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছি, যেটা আমাদের কলকাতার মেয়র সাহেব বলেছেন যে হিন্দু হয়ে জন্মানো মানে দুর্ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করা। আমরা সত্যি মনে হচ্ছে আমরা হিন্দু হয়ে জন্মেছি মানে দুর্ভাগ্য নিয়ে জন্মেছি। আজকে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। সকলে আমার প্রণাম নেবেন, আমার ভালোবাসা নেবেন। সেই সঙ্গে দুঃখের সঙ্গে জানাচ্ছি, আজকে যখন আমরা আপামর বাঙালি সমাজ, বাঙালি হিন্দুরা কোজাগরী লক্ষ্মী পুজোর আয়োজন করেছি, 1946 সালে
এই দিনটাতে নোয়াখালী রায়ট হয়েছিল, আপনারা সকলেই জানেন।
বিষয় পরে আসছি, পরে একদিন। কিন্তু আজকে যে বিষয়টা নিয়ে বলতে এসেছি কথা, সেটা খুবই খারাপ লাগছে যে বিষয়টা, সেটা হচ্ছে যে আমাদের একজন সাংসদ, মালদার সাংসদ খগেন মুর্মু, একজন শিলিগুড়ির এমএলএ শঙ্কর বাবু, শঙ্কর ঘোষ, এরা দুজনেই বন্যা পরিস্থিতি দেখতে নাগরাকাটায় গিয়েছিলেন। কিন্তু সেখানে আমরা দেখলাম যে যে সমস্ত নামগুলো দেখছি তারা প্রত্যেকেই বিশেষ সম্প্রদায়, বিশেষ সম্প্রদায় বলে কোনো লাভ নেই, একদম সরাসরি বলছি তারা মুসলিম সম্প্রদায়ের। তারা ঠিক ওপার বাংলা থেকে কাটাতার পেরিয়ে ব্যাপকভাবে এই সমস্ত জায়গাগুলোতে ছড়িয়ে পড়েছে। আর এই বন্যা পরিস্থিতির খোঁজ খবর নিতে যখন তারা যান, তারা যখন ত্রাণ কাজে যান, সেখানে এমপি এবং এমএলএ তখন তাদের নিষ্ঠুরভাবে, নির্মমভাবে হত্যা করবার জন্য তাদেরকে এমনভাবে মারা হলো, খগেন মুর্মুকে এমনভাবে মারা হয়েছে, দেখলাম যে চোখের নিচের হাড় ভেঙে গেছে, নাকের হাড় ভেঙে গেছে, রক্তাক্ত অবস্থায়। তাদের এক প্রকার হত্যা করবার জন্যই মনে হয় যতদূর সম্ভব আজকে একটা প্রয়াস ছিল। আর এই যে তাদেরকে আক্রমণ, তাদের উপরে এই আক্রমণ, আমি বলবো এই আক্রমণ হচ্ছে ভারতবর্ষের যে স্বরাষ্ট্রমন্ত্রী, সেই স্বরাষ্ট্রমন্ত্রীকে এটা একটা থ্রেট, একটা চ্যালেঞ্জ দেওয়া হলো, একটা ওপেন চ্যালেঞ্জ যে স্বরাষ্ট্রমন্ত্রী আপনি দেখুন, আপনার রাজ্যের যারা বিরোধী দল করে তাদেরকে তো আমরা এইভাবে মারছি, যারা হিন্দুরা আছেন তাদের তো আমরা এইভাবে তাদের উপর অত্যাচার চালাচ্ছি, কিন্তু আজকে আমরা আপনার একজন সাংসদকে, খগেন মুর্মু মহাশয়কে আমরা এইভাবে হেনস্থা করলাম, এইভাবে তার উপরে প্রাণঘাতী হামলা করলাম, রক্তাক্ত করলাম। আজকে আমি অনেকজনের সাথে কথা বলেছি বিকাল থেকে। সাধারণ যারা পাবলিক তাদের যে বক্তব্য সেটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। তাদের এক কথায় যেটা বক্তব্য সেটা হচ্ছে যে এই বাংলার আর কত রক্ত ঝরলে পরে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী আপনি স্টেপ নেবেন, আর কত, আর কত, আর কত রক্ত ঝরলে পরে, আর কত মায়ের কোল খালি হলে পরে। আপামর আমাদের বাংলার সাধারণ যারা সাধারণ মানুষ তাদের তো রক্ত ঝরছেই। আজকে একজন পার্লামেন্টের যিনি সাংসদ, আজকে যিনি একজন সাংসদ, তাকে যেভাবে আক্রমণ করা হচ্ছে, প্রাণঘাতী আক্রমণ, এবং একজন এমএলএ তাকেও আক্রমণ করা হচ্ছে, শঙ্কর ঘোষ।
তাহলে আর সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? এটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীকে একটা খোলা চ্যালেঞ্জ দেওয়া হলো। এটা ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীকে একটা খোলা চ্যালেঞ্জ দেওয়া হলো এই রোহিঙ্গা মুসলিমদের তরফ থেকে। আপনারা যদি এখনো চুপ করে বসে থাকেন, ভারতবর্ষে এই যে একটা থ্রেট, একটা ব্যাপকভাবে আমাদের উপরে যে নেমে আসছে আগামী দিনে, সেটা যদি আপনারা চুপচাপ এভাবে দেখতে চান, তাহলে খুব দেরি হয়ে যাবে, তখন আপনারা আর কিছু করতে পারবেন না। যদি আপনাদের এর পরেও আপনারা যদি চুপ থাকেন, আপনারা যদি কোনো ব্যবস্থা না নেন, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে সাধারণ মানুষের যেটা বক্তব্য সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা যদি এর পরেও চুপ থাকেন, আপনারা যদি নির্বাক থাকেন, আপনারা যদি কোনো ব্যবস্থাই না গ্রহণ করেন, তাহলে সাধারণ মানুষের, এই বাংলার আপামর সাধারণ মানুষের মনোবল ভেঙে যাবে। আপনাদেরকে যে ভরসা করছিল, সেই ভরসার জায়গাটা আপনারা এর মধ্যেই অনেকটা ভেঙে ফেলেছেন। আর সেই কারণেই বলছি, আপনারা সেই ভরসার জায়গাটাকে যাতে মানুষের যে আস্থার জায়গাটা, আপনাদের প্রতি যে আস্থা রয়েছে, ভরসা রয়েছে, মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি যে ভরসা রয়েছে, আস্থা রয়েছে, সেই জায়গাটা আপনারা আমাদের দিকে তাকান, আমাদের এই বাংলার হিন্দু সমাজকে আপনারা রক্ষা করুন। করজোড়ে আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা আমাদের বাংলার বাঙালি হিন্দু সমাজকে বাঁচান, আমাদের বাংলার বাঙালি হিন্দু সমাজকে বাঁচান।